পাইকারি নারকেল কেনার জন্য আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন। আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন বাজাজ। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, নারকেলের যে তিনটি ক্যাটাগরি, এটা হচ্ছে হাইস্ট বড় কোয়ালিটি, তারপরে মাজরা কোয়ালিটি, তারপরে ছোট কোয়ালিটি। তিনটা কোয়ালিটি যে কোনো ক্যাটাগরির শিলা এবং গোটা নারকেল কিনে ব্যবসা করতে চান, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে চলে আসুন। কম দামের ভিতরে আমরা ভালো ক্যাটাগরির নারকেল দিয়ে থাকি। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে দেখবেন বা দেখতেছেন, আপনারা পাইকারি নারকেল কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করে নারকেল নিয়ে ব্যবসা করুন। সততার সাথে লং টাইম হিসাবে নারকেল কিনে ব্যবসা করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আজই যোগাযোগ করুন, কম দামে নারকেল নিয়ে ব্যবসা করতে পারবেন। মূলত কথা হচ্ছে, আপনারা সরাসরি আসবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স মিলন বাজাজ, ঠিকানা কাঠেরপুল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর।